Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বেশ না শুক্রবার, আজকে শুক্রবার, কালকে বৃহস্পতিবার ছিল। কালকে আর কোনো ব্লগ টক শ্যুট করিনি আমি। সেই বার্থডে হয়েছিল বুধবারে, তারপরে কালকে ঘরের অবস্থা যা ছিল, রাত্রে শাশুড়ি মা সকালবেলা উঠে ঘুম থেকে উঠে চলে গেছিলো, কারণ বৃহস্পতিবার ছিল, পুজো দেওয়া থাকে বাড়িতে, ওই জন্য। তারপর তো আর মা তো রাত্রেই চলে গেছিলো, সবাই রাত্রেই চলে গেছিলো, শাশুড়ি মা শুধু ছিল বার্থডের দিনটা আর কি সকালবেলা গেছে। তো সব ঘরদোর পুরো ছেটানো ছিল জানোই, সমস্ত কিছু পরিষ্কার করা, কেক ঠেক একদম গামছাগুলোতে কেকে একদম চোবানো ছিল, সেগুলো কেচেছিলাম, অনেক কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, ঘরের ঘরদোর পরিষ্কার করার মানে ব্যাপার ছিল। তো কালকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে আবার বৃহস্পতিবারে পুজো দেওয়া ছিল, তো কালকের দিনটা একটু রেস্ট নিয়ে নিয়েছি, আর আমার একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। আর আজকে দেখছি সকাল থেকে হাওয়া, প্রচণ্ড পরিমাণে হাওয়া, রোদ আছে বাইরে কিন্তু ঠান্ডা ঠান্ডা, মানে নতুন করে আবার ঠান্ডা ফিরে আসছে, শীত ফিরে আসছে। এখন দেখো সকালবেলা এই যে বিছনা টিছনা এরমই রয়েছে। তোমাদের দাদাভাই এখন উঠলো, বাবাই সকালেই উঠেছে, বাবাইয়ের বাবাইয়ের ভাত খাওয়া হয়ে গেছে, এই যে ভাত খেলো, ডিম ভাজা দিয়ে আলু চিপস দিয়ে ভাত দিয়ে খেলো। আর ওই যে এখন পড়তে বসেছে ওই ঘরে, ওই যে। তো আমি এখন ঘরদোর গোছাবো, পরিষ্কার করবো, বিছনা তুলবো, তারপরে এই টেবিলের অবস্থাটা এখন এরম হয়ে রয়েছে। আমি চা খেয়েছি এখন, তো সেইগুলো রয়েছে। তো চাটা আগে মুখ ধুয়ে চা খেয়ে নিলাম, নইলে ঠান্ডা তো পারা যাচ্ছে না, কাজের এনার্জি পাওয়া যায় না সকালবেলা চা না খেলে। তো এখন কাজকর্ম করব, তোমরা দেখতে থাকো। আর তোমার দাদাভাই গেছে বাজারে, দেখি কি বাজার নিয়ে আসে, দেখি কি রান্না করা যায়। মাছ টাছ খাবো ভেবেছি, কালকে তো আলু সেদ্ধ ভাত টাত এইসব খেয়েছিলাম, তো আজকে একটু মাছ টাছ খাওয়ার ইচ্ছা আছে, ছোটো মাছ। এখন দেখা যাক, যদি পাই বাজারে তাহলে আনবে। আর ডেকোরেশন দেখো না আমার পেছনে এরমই রয়েছে, কিছু খুলিনি, খুললে ভালো লাগে, যতদিন আছে থাক, বেলুন এক একটা করে ফেটে ফেটে যাচ্ছে, যতদিন থাকবে থাক, কিন্তু বেশিরভাগ বেলুনই রয়েছে সব। এই যে ভালো লাগছে, এত কষ্ট করে সাজানো হয়েছে, বাবাইয়ের বাবা আর আমি মিলে আর বাবাই তিনজনের মিলেই সাজিয়েছি। কষ্ট করে যখন সাজানো হয়েছে থাক কদিন, যতদিন থাকে থাক। তো দেখতে থাকো তোমরা। তো গাইজ দেখতে পাচ্ছ যে খাটের উপরে দুইখানা কম্বল ছিল, একটা পাতলা কম্বলটা গুছিয়ে রাখলাম এই খাটে, আর দুপুরবেলার জন্য না এই মোটা কম্বলটা লাগে না, ওটা ওই ঘরে রেখে আসবো। আর এখন না হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের কদিন ধরেই ঠান্ডা লাগা জ্বর এগুলো রয়েছে, ওই জন্য দুটো কম্বলই লাগে। বাবাইয়ের রাত্রের দিকে গরম লাগে, ও ঘেমে জল হয়ে যায়, এদিকে তোমাদের দাদা ভাইয়ের ঠান্ডা লাগে, এই জন্যই হয়ে গেছে অসুবিধা। ওই জন্য এই একটা খাটে তিনজন মানুষের জন্য দুইখানা মোটা মোটা কম্বল লাগছে। তো যাই হোক, এই কিছুদিনের অপেক্ষায়, আর কদিন পরে শীত চলে গেলে ওইগুলোও তোলা হয়ে যাবে, তখন ওই ভারী ভারী কম্বল ভাঁজ করাও কিন্তু কষ্টের ব্যাপার। তো এই যে টেবিলটা আমি দেখো মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর ঘর ঘরের আর কি ঘরটা এখন ঝাড়বো। দেখতে পাচ্ছ নিচে কত মুড়ি টুড়ি ছড়িয়ে গেছে। আসলে আমি চা দিয়ে মুড়ি খাই সকালবেলা লিকার চায়ের সাথে, আর ঢালতে গেছিলাম মুড়িটা আজকে বাটিতে, আর পড়ে গেছিলো টেবিলের উপরে। এবার ওই নিচেই নিচেও কয়েকটা পড়ে গেছে। টেবিলটা যেই ঝাড়লাম টেবিলের থেকে সব নিচে পড়লো। তো এখন এই ঘরদোর ঝেড়ে টেড়ে মুছে নিই যতক্ষণ না তোমাদের দাদাভাই আসে। আর ঘরটা মুছতে মুছতে বাবাইকে আবার একটু পড়ানো দেখাতেও হচ্ছে, ওই ঘরে বাবাই পড়তে বসেছে। এই দুদিন তো ঠিকভাবে বাবাইয়ের পড়াও হয়নি। তো বাবাইয়ের বার্থডের দিনকে বাবাই পড়তে যায়নি, ওই দিনকে সকালে যদি পড়া থাক মানে পড়া হতো তাহলেও পড়তো, কিন্তু সন্ধেবেলা আসার কথা ছিল। এবার আমাদের বাড়িতেই এসে পড়াতে আসে, আরও ওর সাথে আর একজন পড়ে। তো আমি বললাম যে বার্থডের দিন সন্ধেবেলা যখন পড়া তো আমাদের বাড়িতে আর পড়াবো না, তোমাদের মানে আরেকটা যেই ছেলে ওদের বাড়িতে বললাম পড়াতে। তো ওখানে আর বাবাইকে পাঠাতে পারিনি বার্থডের দিন। এবার পড়া জমে গেছে, দুদিন পড়া করেনি যেহেতু, ওই জন্য কালকে আর আজকে এই দুদিন ধরে ওর বাড়িতে পড়া করতে হচ্ছে।
তো গাইজ এখন এই যে ডিম এনে দিল বাজার থেকে, কারণ মাছটা সেইভাবে সেরকম কিছু পাইনি, ভালো মাছ পাইনি। দাদা ভাই তো সব রকম মাছ খায় না, যেই মাছ পেয়েছে বাজারে সেইগুলোই খায় না, আর যেগুলো খাবে বলে মানে আনবে ভেবেছিল ছোটো ছোটো মাছ কোনো, তো সেইগুলো কোনো কিছুই পাইনি। এমনকি আমি বললাম তেলাপিয়া মাছ যদি পাও সেটা এনো, সেটাও পাইনি বাজারে। আর কি করবে, ওই জন্য ডিম নিয়ে এসছে, ডিম সবাই খাবে, বাবাইও খেতে পারবে, আমরাও খেতে পারবো। এখন ডিমের ঝোল, পাতলা করে ডিমের ঝোল ভাত রান্না করবো, আর দেখি অন্য কিছু যদি কোনো সবজি টবজি করা যায় এখন দেখবো। তো এখন ডিমগুলো আমি ভরে রাখি, ওই কোটোয় করে ভরে আমি এই জায়গাটা খালি করে নিই, নইলে টেবিলটা একদম প্যাকটা হয়ে থাকবে। তারপরে ভাত টাত বসাবো।
আমার যেই ডিম রাখা কোটোগুলো করেছিলাম না আমি, এই কালো রঙের যেই কোটোগুলো, তো সেইগুলো বাবাইয়ের বার্থডের সময় সবাইকে খাবার পাঠানো হয়েছে। আমার শ্বশুরমশাই তো রাত্রেবেলা অফিসে গেছিলো, তো শাশুড়ি মাকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে ওই বাড়িতে আমার বাবার জন্য পরের দিন খাওয়ার জন্য পাঠিয়েছিলাম। এবার তারপরে আমার জায়ের বাড়িতেও জায়ের ছেলেরা ঠিকভাবে খায়নি, ওর জন্য খাবার পাঠিয়েছিলাম। এবার সব ওই বাটি, এই বাটিগুলো করেই বেশিরভাগ আর কি রাইসটা আর কি এই বাটিতে ভালো দেওয়া যাচ্ছিলো, এবার এতে করেই পাঠিয়ে দিয়েছি। আরও দু তিনটে বাটি এক্সট্রা হয়েছিল, সেগুলো আর কি দিয়েছিলাম। এবার এখন আমার ডিম রাখার বাটিরই অভাব হয়ে গেছে। তো ওই আর একটা সেদিনকে মিষ্টি আনা হয়েছিল রস রসগোল্লা, তো সেটার একটা সাদা রঙের ওই যে দেখলে প্লাস্টিকের কোটো পাওয়া গেছে, তো ওটার মধ্যে খানিকটা রাখলাম, কালো কোটোটায় অর্ধেকটা রাখলাম, আর অর্ধেকটা ওই ডিমের ট্রে আছে না ফ্রিজে যেগুলো থাকে ডিম রাখার ট্রে, তার মধ্যে কয়েকটা রেখে দিলাম। আর ফ্রিজটা আমার এখন প্যাকড আপ হয়ে রয়েছে, কারণ ওই বার্থডের দিনের কিছু চাটনি আছে, পায়েস আছে, তারপরে মিষ্টি আছে, আর দুখানা কেক। সেই দুটো কেক দুটো যদিও অল্প অল্প আছে, কিন্তু ওই যে কেকের কেকটা রাখা থাকে যেই আর কি কাঠের মতন একটা মানে প্লাই টাইপ একটা কাগজের মতন থাকে না, তো সেইটার এতটাই বড় চৌকো, এবার ওটাতেই জায়গাটা আর কি খেয়ে নিচ্ছে ফ্রিজের মধ্যে। তো ওটা আলাদা করে আমি ভাবছি যে একটা টিফিন কৌটোতে ভরে কেকগুলো পিস পিস করে কেটে রেখে দেবো, তাহলে জায়গাটা অনেক সেভ হবে।
তো গাইজ এখন এই যে এদিকে আমি ডিম আর আলু বসিয়েছি এই হাঁড়িতে, আর এই হাঁড়িতে এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো ডিমের ঝোল আর ভাতই করতে হবে। আর সেই পুঁই মুচুরি ছিল, পুঁই মুচুরিটা ওই যে বের করে রাখলাম। পুঁই মুচুরিটা ভাজা করবো পেঁয়াজ দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, আলু না কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করবো পুঁই মুচুরিটা। তো এটা এখন কেটে কুটে নিই। আমি রান্না বান্নার সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। ডিমটা তো সেদ্ধ করে নিয়েছি, ডিম আর এখানে যে আলু সেদ্ধ করে রাখা আছে। এখানে যে পুঁই মুচুরিটা কেটেছি, এর মধ্যে বেগুন আর বেগুন, কাঁচা লঙ্কা আর কুমড়ো দিয়েছি। তো এটা জলে ভেজানো থাক, এর মধ্যে অনেক বালি বালি রয়েছে। তো আর এখানে মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ এগুলো সব ডিমে দেওয়ার জন্য কেটেছি। তো ডিমটা আগে রান্না করে নেব, তারপরে পুঁই মুচুরিটা ভাজা করব, কারণ ওই বালি বালিটা কাটতে না সময় লাগবে। ডিম আর আলুটা ভেজে তুলে নিলাম। আর এখানে মশলাটা কষাচ্ছি, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি দিয়ে আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে।
ডিমের ঝোলটা আমার হয়ে গেছে রান্না। আর এখন পুঁই মুচুরি রান্না বসাচ্ছি। এর মধ্যে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ যেই পেঁয়াজ কুচিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা না ওর মধ্যেই দিয়ে দিয়েছি আমি, মানে পুঁই মুচুরির সাথে মিশিয়ে দিয়েছি, নইলে এখানে পেঁয়াজের সাথে লঙ্কাটা ভেজে নিলে ভালো হতো। তো এবার দেখো এই পুঁই মুচুরি যা কেটে রেখেছি সবজি টবজি সমেত সব এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যেই ভালো করে ভাজবো। আর মশলা বলতে কোনো কিছুই মশলা লাগে না, শুধু লবণ আর হলুদ দিয়ে আর কি ভাজলেই ভালো লাগে, মশলা টশলা দিলে ভালো লাগে না। এটা এটা মেনলি পেঁয়াজ দিয়ে ভাজা, যতটা পেঁয়াজ দিয়ে ভাজা করা যাবে ততই বেশি খেতে ভালো লাগবে। তো এই যে দেখো এখন রান্না বান্না আমার হয়ে গেছে। এই যে পুঁই মুচুরিটা আর একদম লাল রং হয়েছে কেন বলো তো, অনেক পাকা মুচুরি ছিল এর মধ্যে। আরও টমে টমেটো বলছি, কুমড়ো দিয়েছি, কুমড়োটা হলুদ, ওই জন্য লাল হলুদ মতন দেখতে হয়েছে। আর এখানে যে ডিমের ঝোলটা ধনেপাতা দিয়ে রান্না করেছিলাম পাতলা করে। তো এই যে রান্না বান্না আমার হয়ে গেল, রান্নার বাসন টাসনও মাজা হয়ে গেছে। এখন এই যে ডাস্টবিনটা ধোবো, ধুয়ে আমি স্নান করে আসি।
তো গাইজ এখন আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছি, রান্না বান্না তো আগেই হয়ে গেছে। আর এখন আমি এই যে পাঁপড় ভাজবো, তো সেই বাবার জন্মদিনের পাঁপড় ছিল কয়েকটা, তো এখন ভেজে নিচ্ছি। আরও দু তিনটে রয়েছে প্যাকেটে, তো চাটনিটা রয়েছে, অল্প একটু চাটনি রয়েছে। তো শুধু চাটনি আবার বাবা আর ওর বাবা দুজনেই কেউ খায় না, আমি আবার শুধু চাটনি খাই, খেতে পছন্দ করি। তো ওদের ওই যে ওই ঘরে খেতে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। আমার ভাতও ওইখানে বেড়ে নিয়ে গিয়ে রেখে দিয়েছি, এখন পাঁপড়টা ভেজে নিয়ে গিয়ে তারপরে ভাত খাবো। চলো ভেজে নিই।
আমার জন্য তিনটে পাঁপড় ভেজে নিলাম। চলো এবার ওই ঘরে যাই। দেখো আমি পাঁপড় ভেজে নিয়ে আসলাম, আর ওদের দেখি এখন খাওয়া প্রায় শেষের দিকে, আর আমি এখনও খেতেই বসিনি। পাঁপড় ভাজতেই আমার সময় চলে গেছে। আর এখানে এসে আমি কথা বলেছিলাম, কিন্তু দেখছি যে ওর ভিডিও, মানে ওর ফোনে একটা ভিডিও দেখছিল, সেই ভিডিওর আওয়াজটা চলে এসছে, গানের আওয়াজ। ওই জন্য আমি মিউট করে দিয়ে আবার ভয়েস ওভার দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যাবেলা, আর বাবাই গেছে আঁকতে, সাড়ে ছটা বাজে, বাবাই আঁকতে গেছে। আর আমি এখানে চা বসিয়েছি, চা করছি। অনেকদিন পরে একটু দুধ চা খাবো। পরশু দিনকে বাবার জন্মদিনের দিন চাই খাইনি আমরা বিকেলবেলা, আমার রান্না বান্না ঝামেলায় ভুলে গেছিলাম। আর কালকেও আমার পেট খারাপ ছিল, ওই জন্য হচ্ছে লিকার চা খেয়েছি। কালকে সারাদিন সেইভাবে খাওয়া দাওয়া আর কি করা হয়নি। তো আজকে অনেকদিন পরে যে দুধ চা বসিয়েছি। তার আগে তো কদিন দেখলে ওই যে মাসকাবারি মাছপত্র ছিল না, তার জন্য তো লিকার চাই খাচ্ছিলাম। প্রায় চার পাঁচ দিন পরে আজকে আমি দুধ চা খাচ্ছি। তো বাবাই কিছু খেয়ে যায়নি বিকেলবেলা, এখন আসুক দেখি ও কি খাবে। যদি হরলিক্স খেতে চাই বানিয়ে দেবো, নইলে যদি ইপি খেতে চাই বা ম্যাগি খেতে চাই, যেটা খেতে চাইবে সেটা বানিয়ে দেবো। ও আসুক, আসতে তো সাড়ে সাতটা মতন বেজে যাবে আস্তে আস্তে। তো চলো, আর আমার সন্ধেবেলা সমস্ত কাজকর্ম আমি আজকে করে নিয়েছি, করে নিয়ে তারপরে সন্ধে দিলাম, তারপরে এখন চা খেলাম। ঘর ঝাড়া টাড়া যা জামা কাপড় টাপড় ছিল সমস্ত সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আজকে বেশ ঠান্ডা রয়েছে, ঠান্ডা চলে গেছিলো, আমি সব সোয়েটার ফোয়েটার দেখেছিলাম যে কেচে তুলে দিচ্ছিলাম, আর এখন আবার দেখছি নতুন করে ঠান্ডা পড়ছে। এই চাদরটাও আমি বের করে রেখেছিলাম, ভাবলাম কি যে কাচবো, তো এটা আর কাচা হয়নি, এটা মোটা চাদরটা, তো এটা এখন কাজে লেগে যাচ্ছে। কাচলে আবার আমার বের করে গায়ে দিতে হতো, আবার আরেকবার কাচতে হতো। তো এটা শীত না পড়া মানে না চলে যাওয়া পর্যন্ত কাচবো না, এটা বেশি দিন পরাও হয়নি। তাই এই যে আমার গরমা গরম চা হয়ে গেছে, যাই ওই ঘরে গিয়ে বসে বসে চা খাবো।
আজকে দুপুর থেকে একটু ফোনটা মানে ফোন ঘাটা হয়নি, শুয়ে পড়েছিলাম। চা খেতে খেতে ফোনটা একটুখানি ঘাঁটবো, ইউটিউব ঘাঁটবো, আর তারপর যতক্ষণ বাবাই না আসে। কালকে আবার বাবার পড়া আছে, আসলে আবার একটু অঙ্ক টঙ্ক করাতে হবে, পড়া করাতে হবে, করাই আছে পড়া, ও আমি দেখবো আর একবার রিভাইজ দিতে বলবো। পরে কথা বলতে আসছি, এখন আমি চাটা খেয়ে নিই, নইলে ঠান্ডায় চা ঠান্ডা হয়ে যাবে এখনই। তো গাইজ এখন এই যে বাবাই চলে এসেছে আঁকা টাকা করে, অনেকক্ষণ আগে এসেছে, এখন রাত দশটা বেজে গেছে। তো আঁকা করে আসলো, তারপরে একটু পড়া বাকি ছিল ওর ইংলিশ পড়া, তো সেটা পড়লো, পড়ালাম। আর আমি এখন ওই ঘরে ভাত বসিয়ে রেখে এসেছি। দেখো বইগুলো গোছায়ও নি, এখানেই রেখে দিয়েছি। ভাতটা বসিয়ে দিলাম কারণ ও খেয়ে দিয়ে শোবে, আর নইলে ও সকালবেলা উঠতে পারে না। আঁকা করে এসেছে, দেখো আঁকার ব্যাগটাও এখানে রেখে দিয়েছে, কিচ্ছু গোছায়নি। ভাত খানিকটা রয়েছে দুপুরের, এই যে এতটা ভাত ছিল, আর এখন আবার ভাত বসালাম আমি, ফুটে উঠেছে ভাতটা। আর ডিমের ঝোল, তরকারি সবই আছে, এই যে তরকারি রয়েছে। আর আজকে দেখো রান্নার দুপুরের খাবার বাসন আমি আর মাজিনি, ইচ্ছাই করছিল না, ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। ওটাও রয়েছে, যে মাছের ঝোল, এই মাছের ঝোল বলছি, ডিমের ঝোলও রয়েছে, পুঁই মিচুরির তরকারিও আছে। পুঁই মিচুরির তরকারি যা রয়েছে না, কালকে সকাল পর্যন্ত থেকে মানে দুপুর পর্যন্ত হয়ে যাবে। এখন আমি এডিট করতে বসবো, তার আগে চুলটা বাঁধবো। আজকে বিকেলবেলা চুল টুল বাঁধিনি, এখন এডিট টেডিট করে নিয়ে মানে হাফ এডিট করে রাখবো ভাত হতে হতে যতটা হয়, তারপরে চুল বাঁধবো। আর তোমরা কেউ কেউ জিজ্ঞেস করছিলে যে বাবাই কি গিফট পেয়েছে। বাবা তুই কি কি গিফট পেয়েছিস একটু বল। পেয়েছিস বল বাবাই, গিফটগুলো বল কি কি পেয়েছিস।
ক্যাডবেরি।
ক্যাডবেরি পেয়েছে ওর দাদা, ও এখন বলে সবাইকে বলে দিয়েছে যে আমি এখন খেলনা নিয়ে কিন্তু খেলি না, আমাকে কেউ খেলনা টেলনা দেবে না। তা ওর কাকা কাকা কাকি দিয়েছে একটা গেঞ্জি, যেটা পরে কেক কাটিং করেছিল। ফার্স্টে আমি পাঞ্জাবি পরিয়েছিলাম ওকে, তারপরে আবার নতুন গেঞ্জি নিয়ে এসেছিলো, তো ওটা পরেই কেক কাটিং করেছিল। যেটা পরা ছিল বার্থডের ভিডিওটা দেখেছো ওইটা, এখন ওটা মানে কলে রয়েছে ভেজে, আজকে পরেছিল সারাদিন, স্নান করার সময় খুলে স্নান করে নিয়েছে। আমি আর কাঁচা হয়নি, কালকে কাচবো, ওই জন্য তোমাদের সামনে এনে দেখাতে পারছি না। আর আংটিটা আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে, দেখেইছো। আর আর একটা জার্সি অর্ডার দিয়েছে ও, সেটা কাল পরশুর মধ্যে চলে আসবে, ওর খেলার ফুটবলের জার্সি। আর কি পেয়েছে, আর ওর দিদাও টাকা দিয়েছে, ওর ঠাকুরদাও টাকা দিয়েছে, আর হচ্ছে ওর দাদি দিয়েছে একটা বিছানার চাদর, কার্টুন কার্টুন ছাপা বিছানার চাদর, সেটা তোমাদের আমি দেখাতে পারবো, দাঁড়াও দেখাচ্ছি। আর আর সব তো দেখেই নিয়েছো, এই এই হচ্ছে। আর আমি ওকে খাবার জিনিস দিয়েছিলাম সমস্ত, ওর যেগুলো ভালো খায়, ক্যাডবেরি, তারপরে ফুটি ফুটি এইসব, আমুল কুল এসব ভালো খায়, সে চিপস যেগুলো ভালো খায় সেগুলো সব আমি ওকে দিয়েছিলাম। দাঁড়াও বিছানার চাদরটা তোমাদের দেখাই।
আর রিংটা তো তোমরা দেখেইছো, যেটা গোল্ড রিং দেয়া হয়েছে, ওর সব থেকে স্পেশাল গিফট ওটা। কিন্তু ওর ওর ওইসবের দিকে কোনো ন্যাক নেই, ও বলে কি আমি কি করবো, ওর থেকে আমাকে খাবার কিনে দিতে পারতে, তাই বলছে। তো দাঁড়া আমি বের করে নিই আলমারির থেকে চাদরটা। তো এই যে দেখো, এই যে এই বিছানার চাদরটা পাতা রয়েছে না, ঠিক অনেকটা এরকম ধরনের এটা, এই যে পুরো মিকি মাউসের অনেকটা এই ধরনেরই। বাবাই বলেছিল আমাকে কার্টুনের ছাপা দেবে, তো এটা এরকম বেড কভার আছে, এর মধ্যে দুটো যেমন থাকে আর কি, দুটো মাথার বালিশ, একটা কোল বালিশ, এই যে কোল বালিশের ওয়ার, মাথার বালিশের ওয়ার, এই যে এই যে এটা এই এই খাটেই বিছিয়ে দেবো, বাবা এই ঘরে পড়তে টড়তে বসে। তো এটা কেমন হয়েছে বলো কমেন্ট করে, লাল কালারের আছে। আর এটা হচ্ছে আমাদের তরফ থেকে দেওয়া গিফট বাবাইকে, এটা তো কালকে তোমরা দেখেইছো কালকে ভিডিওতে। এই যে এই রিংটা খুলে তোমাদের ভালো করে একবার দেখাই। এই যে এরকম ডিজাইন আছে, এরকম হাঁস মতন করা রয়েছে ওপরটায়। তো কেমন হয়েছে রিংটা কমেন্ট করে সবাই জানিও। তো এই হচ্ছে, আর বেশি তো লোকজন নেমন্তন্ন করিনি, তোমরা দেখেইছো শুধু সব ফ্যামিলির লোকেরা। তো ওই জন্য গিফট সেইভাবে যে গিফট পাবে, গিফট তোমাদের দেখাবো গিফটের ভিডিও, সেটা পসিবল নয়। আর যেবার বড় করে হয়েছিল বাবার বার্থডে, সেবার তো তোমাদের দেখিয়েছিলাম। তো এই যে সবাই মিলে আনন্দ করলাম, এটাই সব থেকে বড় ব্যাপার, এখন আর গিফটের কি দরকার, তাই না? তো চলো দেখতে থাকো, আমি এগুলো গুছিয়ে নিই, চুলটা বেঁধে নিই, ভাত হয়ে যাক, ওকে খেতে দিয়ে নিই, তারপরে দেখি যদি পারি আবার আসবো তোমার সাথে কথা বলতে।